আপনারা কি জানেন মালদ্বীপের সবথেকে জনপ্রিয় খাবার কি কি? আজকে আমি এই ভিডিওতে আমরা দেখব মালদ্বীপের এমন কিছু খাবার যা না খেলে মালদ্বীপ ভ্রমণ অসম্পূর্ণ হবে। Garudhiya মালদ্বীপ মালদ্বীপের একটা জনপ্রিয় খাবার Garudhiya. এটা এক ধরনের মাছের ঝোল, সাধারণত ভাত বা রসি রুটি দিয়ে খাওয়া হয়। মালদ্বীপ আরেকটা জনপ্রিয় খাবার আছে Mas Huni। এই খাবারটার নাম হচ্ছে Mas Huni। থালা ভাজা মাছ, নারিকেল, পেঁয়াজ ও লেবুর সকালে নাস্তা হিসাবে খুব জনপ্রিয় মালদ্বীপের এই খাবারটা। মালদ্বীপের আরেকটা জনপ্রিয় খাবার আছে Fihunu Mas। Fihunu Mas, এটার নাম হয়েছে Fihunu Mas। ঝাল মশলা দিয়ে গ্রিল করা হয় মাছ, বেশিরভাগ রিসোর্ট এটা জনপ্রিয়। মালদ্বীপ আরেকটা জনপ্রিয় মাছ আছে Bis Keemiya। জনপ্রিয় এই খাবারটা Bis Keemiya মালদ্বীপ ভাষা। এটা এক ধরনের সংস্করণ, ভিতরে ডিম, পেঁয়াজ, বাঁধাকপি দিয়া তৈরি করা হয় মালদ্বীপের এই খাবারটা। মালদ্বীপের আরেকটা Saagu Bondibaiy, এই খাবারটা মালদ্বীপের অনেক জনপ্রিয়। এটা মালদ্বীপি শুটকি সাগু দিয়ে তৈরি মিষ্টি খাবার। এই খাবারটা অনেক জনপ্রিয়। মালদ্বীপ গেলে এই খাবারগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন খাবারটা আগে শুনেছেন বা খেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার বরং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।